নগর মানেই হচ্ছে আলোকের ছটা। দেখুন প্রায় সন্ধ্যের মুখে চন্দননগরের অসাধারণ আলোকসজ্জা কিন্তু। দেখুন এপাশেও, এইদিকে দেখুন ঘড়ি, ঘড়ি নিয়ে একটি গেট করেছে, অসাধারণ গেটের আলোকসজ্জা। আজকে মহাষষ্ঠী, ষষ্ঠী চন্দননগর কিন্তু মেতে উঠেছে এখন বিকেল থেকে সন্ধ্যের মুখে। দেখুন আমরা এগিয়ে যাচ্ছি সামনে, দূরে দেখতে পাচ্ছেন জমকালো আলোকসজ্জা এবং ভিড় আস্তে আস্তে কিন্তু বাড়ছে। যত রাত হবে সারা রাত আজকে চলবে। কাল সপ্তমী, অষ্টমী, নবমী হচ্ছে প্রধান পুজো জগদ্ধাত্রীর, তারপরে দশমী, দশমী হয়েই পরের দিন হবে শোভাযাত্রা এবং শোভাযাত্রার পরের দিন সারা রাত শোভাযাত্রা হয়ে তারপরের দিন হবে বিসর্জন রানীঘাটে। তো এই শুরু আপনাদের দেখাচ্ছি। চলুন সামনে আমরা এগিয়ে যাব, আরও কি প্রতিমা আছে আমরা দর্শন করার চেষ্টা করব।